আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার পরিবারে আমি সবাই ভালো আছি। তো আমি এতেই চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ব্লগ নিয়ে। তো এই যে এখনকার যে প্রচুর দিন গরম পড়ছে, তো দিনকাল তো মানুষের অন্যরকম যাচ্ছে। তারপরে এই যে তানভীর, তানভীর হলো আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরছে। তোর বাবা তো বাড়িতে নাই, তার উপরেও কালকে বাবার জন্য রাত্রে কান্না করছে, আর আমি হলো ওকে দুইটা আইসক্রিম খাওয়াইছিলাম এই জন্য। তো এই যে ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে প্রচুর পানি পড়ছে, আর ওখান থেকে আমি একটু খেয়ে বেশ আমারও একটু ঠান্ডা লাগছে। তো কি আজকে সকাল থেকেই তানভীরের আমার শরীরটা অতটা ভালো নেই, তারপরও ও আইসক্রিম খাওয়ার জন্য আর কি বায়না করছে, প্রচুর বায়না করতেছে।
আমি খাবো।
ওর সারা রাত্রে কাশছে, কাশতে কাশতে বমি করতেছে, বমি করে ফেলছে আর কি। তারপরও ওর আইসক্রিম খাওয়ার শখটা আর কি যায় না, খেতেই চাই খালি, এরকম করে।
খাবো।
আইসক্রিম দিয়েছে আবার কোক।
হ্যাঁ।
আচ্ছা দাদাক দিয়ে একটু পরে কোক, মেরিন্ডা, সেভেন আপ তিনটা একসাথে করে নিয়ে আসো। আচ্ছা আমি একটু এখন কাজ করবো, তুমি বাইরে যাও খেলো। তো যাই হোক, এই রোদ গরমে ভাবছি যে নিজেকে পাল্টাই নেব, আর বাইরে যাব না, কারণ এখনকার দিনকাল খুবই খারাপ,
আমার মামা বলেছে।
বাইরে প্রচুর রোদ গরম। যতটুকু পারি নিজের সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবো। আজ থেকে আস্তে আস্তে নিজেকে পাল্টাই ফেলতে হবে।
এ দাদা, দাদা, এ দাদা, দাদা, এ দাদা।
যতই দাদা ডাকো কোনো লাভ নাই, আইসক্রিম আসবে না। আব্বু আর থাকলে কি হইতো, এটা আগের গেঞ্জি। তো তানভীরকে যতই কাপড় চোপড় দেওয়া যায় ততই ও পরে ফেলে। তো নতুন কাপড় চোপড় পরতে কিন্তু ও বেশ ভালোবাসে। তো এই যে কালকে সব ঈদের প্যান্টগুলো ধুয়ে দিছিলাম, তো এগুলো ভাঁজ করা হয় নাই, ভাবছি যে ভাঁজ করে উঠায় রাখবো, কারণ বাচ্চাদের জিনিস কিন্তু প্রচুর হয়।
আর আমার তানভীরের কিন্তু একটা মজার জিনিস, ওর বাবা থাকলে সব কিছুতেই জ্বালায়। আর কালকে সন্ধ্যা, আপনারা সবাই জানেন তো যে ওর বাবা হলো দুই দিনের জন্য বাইরে গেছে। তো কালকে সন্ধ্যায় ওর বাবার কথা মনে হয় দেখি একাই খোপায় খোপায় কাঁদতেছে। তো জেনে বলছি যে তুমি বাবার সাথে কথা বলো, কথা বলতে যে সে কি কান্না। তো বুঝলাম যে হাজার মা যতই আদর করুক, ভালোবাসা দিক, তারপরও কিন্তু বাবার একটা ঘাটতি থেকেই যায়। তো যে এখন তো নতুন চাল কুমড়ো উঠছে, চাল কুমড়োটা কিন্তু বেশ অন্যরকম, বেশ ছোট ছোট হয়, কিন্তু এটা অনেক বড়, জালি আছে বেশ। তো আমি চাল কুমড়োটা আজকে ভাজি করব। হ্যাঁ,
দাদা আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসবে। না, পনেরো টাকা দামের চকবার।
সবার কিরা কয় সবার নাই এক সবার দিবি।
ও দশ টাকা দামের ওইটি নিবে না।
পাঁচ টাকা করে সকাল সন্ধ্যা আছে।
না।
ও না খাস আমার সেভেন আপ খাস।
হুম, তাই তো ভালো বুদ্ধি।
ভালো ভালো কাগজের মধ্যে
হ্যাঁ, একটু জ্বালায় না, চুপচাপ বসে খাইলাম।
খাবো খাবো না।
তো যাই হোক, আমি কিন্তু এই কুমড়োটা কিন্তু আগে লবণ দিয়ে সব কিছু দিয়ে চাটকা রাখছিলাম, এই জন্য লবণ খুব হালকা দিলাম। আজকে যেমন রোদ তেমন গরম, আরও কারেন্ট তো বারবার চলে যাচ্ছে। এত গরমে বাহিরে নূর, তানভীর, পাখি, তাহিদ কি দৌড় পারাপার করে খেলছে।
এই চাল কুমড়ি ভাজিটা কিন্তু অনেক খেতে মজা হয় যদি খুব কড়া করে লাল লাল করে যদি ভাজা যায়। তো অল্পটুকু নেই এক প্লেট ভাত এমনিই খাওয়া যায়। তো যেখানে কিন্তু আমি মাংসটা বেশ অল্প একটু মাংস, তো মাংসটা আমি আজকেও একবার প্রেশারের মধ্যেই দিয়ে সব মশলাগুলো তুলে দিছি।
যারা পাইছে তারা এখন যারা পাবেনি তাহলে কথা বলতে পুরো মানুষ সাথে দিলেই ভালো হতো।
তো এখন আস্তে আস্তে শুধু কষাবো।
আজ না অতদিন যায়নি।
তো এই যে আমার কিন্তু চাল কুমড়ি ভাজিটা হয়ে গেছে। তো আমার রান্নাও শেষ, এখন প্রায় আড়াইটার মতো বাজে। তো সবাই খাবো এখন। তো এই যে অনেক কড়া করে ভাজছি চাল কুমড়ি, আর এই জায়গায় যে মাংস রান্নাটাও শেষ। তো আজকে তো লোডশেডিং, এখন গরমের মধ্যে লোডশেডিংটাই বেশি হচ্ছে। তো রাইস কুকারের পাতিলাই আমি গ্যাসের উপরে ভাতটা রান্না করছি। আর এই যে তানভীর দেখেন কিভাবে গড়াগড়ি পারতেছে। তো যাই হোক, আজকে হলো
মাত্রই কারেন্ট আসলো।
মনে করছিলাম যে আজকে মনে হয় ফ্যানের নিচে বসে আর খাতে পারবো না, কিন্তু এইমাত্রই কারেন্টটা চলে আসছে। তো তানভীর তো আবার চিল্লাই উঠছে, কার্টুন দেখবে তানভীর, তাই না?
এখানে আসো, এখানে আসো কেন?
হ্যাঁ, কেন ও খাবে না?
না না, আমি এখানে আসবো, এখানে আসবো বলো।
ও খাবে তো, আপু তো খাবে। কিরকম জেদ করে দেখছেন। আচ্ছা তুমি এই সাইডে এসে বসো। তো এই যে আমার কিন্তু একটা অনেক বড় ছেলে আছে, তো আপনারা সবাই জানেন আমার ননদের ছোট ছেলে আসিফ। তো দুপুরে, দুপুর তো না, এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তো এসে বলছে যে মামি হলো চানাচুর মাখা খাবো, এই জন্য তো বলছে একটু চাল ভাজা দিয়ে চানাচুর মাখা খেতে পারলে ভালো লাগতো। তো দুদিন খাওয়াইছি হলো টমেটো শসা দিয়ে মাখাই খাওয়াইছি, ওটাও খুব ভালো লাগছে। তো বলেন অত বড় ছেলে যদি আবদার করে তো আবদার তো না রাখার কিছুই না। তো এই জন্য এখন আবার কষ্ট করে গরমের মধ্যে চালটা ভাজতেছি। আর ওইদিকে তানভীরকে দোকানে পাঠাইছে চানাচুর আনতে। তো আর কি দেখা যাক, চালটা ভেজে যখন মাখাবো ভাজাটা তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। ততক্ষণে চালটা ভাজা হোক।
তো এই যে পেঁয়াজ মরিচ কাটা শুরু হয়ে গেছে। তো চালমাল ভেজে নিয়ে রেডি। আসিফ অলরেডি চানাচুর দিয়ে চাল ভাজা দিয়ে মিশায়ে বাদামগুলো সব কিন্তু একে একে খুঁটে খুঁটে খেয়ে ফেলছে। তো এই যে এটাই কিন্তু মজায় একসঙ্গে বসে সবাই মিলে খাওয়া। এদিকে আবার তিশা ভাবিকেও ডাকছি, ও আসছে খেতে। তো যে আসিফ কিন্তু চাল ভাজাটা অনেকক্ষণ ধরে চাল ভাজছি গরমের মধ্যে। তো এই যে
আপনি একটা খাইনি যাবে কেন?
আসিফ দুর্নীতি করতেছে, চানাচুরের মধ্যে থেকে বাদামগুলি খাইয়ে ফেলছে একা একাই খুঁটে খুঁটে।
তানভীর যে কি একটা কাম করেছে
আর তানভীর তো কি কাণ্ড করেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করাটা খুবই দরকার, তাই না?
জরুরি।
তো তানভীর চানাচুর আনতে দিয়ে ও পাইপ নিয়ে চলে আসছে, হাস্যকর কথা।
এখন যদি না ঘুরিলি তো তাহলে কি হতো?
পাইপ নাই তো আইসক্রিম হলে ওই মালাই হলে লিত না, তাই না?
না আনলে কি হবে? এটা না আনলে না
কাটি মালাই হলে লিত না, পাইপ যে এই জন্য তো ওর মধ্যে থুয়ে দিলে তো আবার বরফ হয়ে যাবে।
না আনলে না আনলে
না নিলেই ভাইয়ের পাত দিয়ে চলে যায়। তো ছোট ভাই অকাম করেছে।
ধর।
<laughs>